পায়ুপথের একটি রোগ। সাধারণত পায়ুপথ বা মলদ্বারের অংশে যে ভেনগুলি আছে, অতিরিক্ত কোদ দেওয়ার কারণে সেই অংশ যখন ফুলে যায়, প্রচণ্ড ব্যথা হয় এবং সেখানে ফেটে র্যাপচার হয়ে যখন সেখান থেকে ব্লিডিং হয়, এই অবস্থাটাকেই বলা হয় পাইলস্ বা মেডিকেলের ভাষায় হেমরয়েড। এটা আসলে কি কি লক্ষণ দেখা যায়? দেখা যায় অত্যানুভূতি থাকে, অর্থাৎ মলদ্বারের প্রচণ্ড ব্যথা, স্পর্শকাতরতা থাকে। সেই ব্যথা কারো কারো ক্ষেত্রে হঠাৎ আসে, হঠাৎ যায়, এরকম ব্যথা। বসতে পারেন না, হাঁটা চলাফেরা করতে কষ্ট হয়। হ্যাঁ, ব্যথার কারণে রোগী অস্বস্তি বোধ করে এবং কোনো কিছু করতে পারে না। দেখা যায় মলদ্বারের যে টয়লেট সেটা শক্ত হয়ে যায়, টয়লেটে বসতে ভয় পায়, যার কারণে টয়লেট করে না, অবস্থা আরও জটিল হয়ে যায়। এই কারণে টয়লেট না করার কারণে টয়লেট আরও শক্ত হয়ে যায়, কোষ্ঠকাঠিন্যতা বেড়ে যায়। কোষ্ঠকাঠিন্য বেড়ে যাওয়ার কারণে জটিলতা থেকে জটিলতর অবস্থা হয়ে যায়। অনেকে দেখা যায় স্বাভাবিকভাবে টয়লেট হয় না বিধায় কোদ দিয়ে টয়লেট করেন। আর এটা হওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে এই যে শক্ত মল বা কোদ দিয়ে বারবার মল ত্যাগ করা, অথবা কারো লুজ মোশন কিন্তু বারবার কোদ দিয়ে টয়লেট বের করা, বা আমাশয় হলে বারবার কোদ দিয়ে টয়লেট করা। বিশেষ করে এই রোগটা হয় যারা কঠিন কোষ্ঠকাঠিন্য থাকে, একদিন দুই দিন তিন দিন, এমনকি 5-7 দিন পরে টয়লেট হয় যাদের, এদের এই রোগ হওয়ার প্রবণতাটা অনেক বেশি। দেখা যায় যে কারো ক্ষেত্রে এই টকটকে লাল রক্ত বের হয়, তার সাথে প্রচণ্ড ব্যথা, জ্বালাপোড়া থাকে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে রক্ত বেরোচ্ছে কিন্তু জ্বালাপোড়া নেই, কিন্তু প্রচণ্ড রক্ত, রক্তের কারণে রোগী দুর্বল হয়ে যায়। রোগী পায়খানা বসতে অনেক ভয় পায়। এমনকি যদি দেখা যায় যে রোগীকে টয়লেট করতে বলা হয়, তাহলে একবার যায় আবার উঠে আসে, টয়লেট চেপে রাখে। এই ক্ষেত্রে আমাদের পরামর্শ হচ্ছে যে কিছু নিয়ম যদি মেনে চলা যায় তাহলে অনেক সময় এর থেকে মুক্তি পাওয়া যেতে পারে। যেমন প্রচুর পরিমাণে পানি পান করা, প্রচুর আঁশ জাতীয় খাবার খাওয়া। এই আঁশ জাতীয় খাবারের মধ্যে বিভিন্ন শাক সবজি, বিভিন্ন ফল মূল খাওয়া, নিয়মিত ব্যায়াম করা, আর্লি ঘুমাতে যাওয়া এবং আর্লি ঘুম থেকে ওঠা, নিয়মিত মলত্যাগের অভ্যাস করা এবং কোদ দিয়ে জোর করে টয়লেট না।